প্রতিদিনই নিজেদের জন্য কিছু না কিছু রান্না করে থাকি, তবে যত ভালো করে রান্না করি না কেন, এখন আর নিজের রান্না খেতে তেমন একটা ভালো লাগে না। ইচ্ছে করে অন্য কারো হাতের খাবার খাই। তবে অনেকের হাতের খাবার খাওয়ার অপশন থাকলেও অলসতার জন্য ঘর থেকে বের হতে ইচ্ছে করে না। অনেকের মতো এখন বলতে পারি আমিও যে প্রচুর ঘুরতে ইচ্ছে করে, কিন্তু বাড়ি থেকে বের হতে ইচ্ছে হয় না। তবুও আজকে অনাকাঙ্ক্ষিতভাবে অন্যজনের হাতের খাবার খেয়ে নিলাম। খুবই মজার ছিল প্রত্যেকটা খাবারই। অঞ্চলভিত্তিক এক একজনের রান্না কিন্তু এক এক ধরনের হয়ে থাকে। কিছু মশলা ওলটপালট থাকলেও প্রায় রান্নার প্রসেসিং কিন্তু একই ধরনের থাকে। আমি কিন্তু প্রায়ই অন্যের রান্না ফলো করি, যে অঞ্চলেরই থাকুক না কেন, রান্নাটা খেতে যদি অনেক বেশি ভালো লাগে তবে সেই রান্নাটাই শিখে নিই। হয়তোবা দেখা গেছে সেই রান্নাটা কিন্তু আমাদের অঞ্চলে একদমই অন্যভাবে করে থাকে, তবে আমি এইসব কিছু কেয়ার করি না। ওই রান্নাটা যদি আমাদের অঞ্চল থেকে বেশি ভালো হয়ে থাকে, আমি কিন্তু সেই রান্নাটাই করে খাই এবং নিয়মিত ওইভাবেই রান্না করে থাকি। আমি অবশ্যই তেমন ভালো রান্না পারি না, তবে অবশ্যই রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো বুঝি আর চেষ্টা করি ভালো করে রান্না করার জন্য। তবে তার থেকে বেশি ভালো লাগে যদি অন্য কেউ খুব ভালো করে রান্না করে দেয় সেটা খেতে। আর কোন কোন আপুদের কাছে এরকমটা লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।